Hello everyone, welcome to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, অনেকদিন পর ব্লগ করলাম। তো দেখো তোমাদের কেমন লাগে ব্লগটা, অবশ্যই জানিও কেমন লাগলো।
পাপা এই দেখ,
তো তার আগে বলো যে এই গরমে তোমরা কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, তো তোমরা কে কেমন আছো? জানি ভালো নেই, তাও একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে তোমরা রিপ্লাই দিলে। তো দেখো আজকের ব্লগটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে খুবই ছোট, কিন্তু এত যে অ্যাডভান্স, এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স, তাদেরকে কিছু শেখাতে হয় না, তারা নিজে নিজেই মানে একটার পর একটা স্টেপগুলো শিখে নেয়। তো দেখো আমার ছেলে সকালবেলা আমি গান চালিয়ে দিয়েছিলাম, ও ফোনটা সামনে ছিল, ও কী সুন্দর নিজে নিজে ফোনটাকে চেঞ্জ করছে, গানগুলোকে চেঞ্জ করছে, আর হাত দিয়ে হাত দিয়ে টাচ, বুঝেও গেছে যে ওটা টাচ স্ক্রিনের ফোন, তো ওটাকে দিয়ে ওটাকে চেঞ্জ করছে। তো দেখো ভিডিওটা, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
এই যে এই যে এইখানে এখানে এখানে পাপা পাপা
ভালো লাগলে অবশ্যই ওকে ভালোবাসা জানিও, আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, বড় হয়। তো লেট না করে শুরু করছি, দেখো ভিডিওটা, চলো।
এরকম করো।